নমস্কার, আমি আপনাদের বন্ধু অ্যাস্ট্রোলজার sree soumen। আজকে আপনাদের যে টোটকাটি দেব এটি বহু পরীক্ষিত, প্রমাণিত, সর্বৈব সত্য টোটকা। সেটি হলো বশীকরণ টোটকা। আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে ভুল বুঝে দূরে সরে গেছে, আপনি বহু জ্যোতিষ তান্ত্রিকের কাছে গেছেন, বশীকরণ কবচ নিয়েছেন, কিন্তু কোনো অবস্থাতে আপনি ফলাফল পাননি। এবার আপনার মনে হচ্ছে না বশীকরণ মনে হয় হয় না, এটি সর্বৈব মিথ্যে বা ফালতু। কিন্তু আমি আপনাকে আজকে যে টোটকাটা দিচ্ছি, সেই টোটকাটা যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, আপনি কোনো জ্যোতিষ তান্ত্রিকের কাছে না গিয়ে ঘরে বসে আপনি আপনার প্রেমিক বা প্রেমিকাকে আকর্ষণের মাধ্যম দিয়ে আবার পুনরায় সম্পর্কে নিয়োজিত হতে পারবে। কিন্তু মনে রাখবেন, এই যে টোটকাটি দেবো এটি সঠিকভাবে নিষ্ঠার সহিত আপনাকে করতে হবে। এই টোটকাটি করতে গেলে যে জিনিসগুলো লাগবে সেগুলো হলো, 1 নম্বর সাদা ভোজ্যপত্র, 2 নম্বর লাগবে 3টে পাতি লেবু, 3 নম্বর লাগবে লবঙ্গ, 4 নম্বর তেজপাতা, 5 নম্বর একটি তামার পাত্র, 6 নম্বর কর্পূর। এবার আপনি কি করবেন, যে কোনো মঙ্গলবার বা শনিবার সাদা ভোজ্যপত্রে আপনি 3টে ভোজ্যপত্রতে আপনি আপনার প্রেমিক বা প্রেমিকার নাম লিখবেন লাল কালি দিয়ে, অর্থাৎ আপনি যাকে বশীকরণ করতে চান। তারপরে ওই 3টে লেবুতে লাল সুতো দিয়ে আপনি জড়িয়ে দেবেন, দিয়ে যে কোনো অশ্বত্থ গাছে সন্ধে বেলায় সেই অশ্বত্থ গাছের তলায় গিয়ে ওই 3টে লেবু আপনার মনস্কামনা বলে রেখে দিয়ে চলে আসবেন। তারপর বাড়িতে এসে সন্ধ্যে 6টা থেকে 12টার মধ্যে যে কোনো সময় তামার পাত্রে 7খানা লবঙ্গ দেবেন, 7খানা কর্পূর দেবেন, ছোট্ট ছোট্ট ডালা কর্পূর, আর 7খানা তেজপাতাতে সবুজ কালিতে আপনি যাকে বশীকরণ করতে চান প্রেমিক বা প্রেমিকার নাম লিখে বশমনায় সহা এই কথাটি লিখবে। লিখে তারপর আপনি 7খানা লবঙ্গ এবং 7খানা কর্পূরের সহিত ওই তেজপাতাগুলোকে আপনি জ্বালিয়ে দেবেন। এই ক্রিয়াটি, তেজপাতা জ্বালানো, লবঙ্গ এবং কর্পূর জ্বালানোর ক্রিয়াটি 21 দিন করবেন সন্ধ্যে 6টা থেকে রাত্রি 12টার মধ্যে। দেখুন, আপনার প্রেমিক বা প্রেমিকা যদি আপনাকে ভুল বুঝে চলে যায়, পাগলের মতন আপনার কাছে ছুটতে ছুটতে চলে আসবে বা যোগাযোগ করবে। আর আপনার প্রতি যে ভুল বুঝেছিল সেটা সম্পূর্ণভাবে মিটে যাবে এবং আপনার সাথে চিরবন্ধনে আবদ্ধ থাকবে। এটি সম্পূর্ণ পরীক্ষামূলক এবং প্রমাণিত একটি টোটকা।